বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, দলীয় এজেন্ডা বাস্তবায়নের যে ছাত্র রাজনীতি ছিল এতদিন ক্যাম্পাসে, এর বাইরে এসে আমাদেরকে এমন একটা রাজনীতিতে আসতে হবে যেখানে আসলে ছাত্ররা কথা বলতে পারবে, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থাকবে, যেখানে মত প্রকাশের সম্পূর্ণ স্বাধীনতা থাকবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যেতে পারবে, সেখানে কোনো ধরনের প্রভাব প্রতিপত্তি থাকবে না। ক্যাম্পাসের যে নেতৃত্ব, ক্যাম্পাসের সামগ্রিক নেতৃত্বের জন্য আমরা মনে করছি ডাকসু হবে একমাত্র সমাধান। সেই দখলদারিত্বের রাজনীতির বিপরীতে গিয়ে তারা ক্যাম্পাসগুলোতে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলে এবং একই সাথে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতির কথা বলে। সেই প্রেক্ষিতে আমরা মনে করছি এই যে বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন ক্যাম্পাসগুলোতে হয় এবং তার জন্য ক্যাম্পাস আমরা সন্ত্রাস দেখি, এইসব প্রেক্ষাপট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ছাত্র ছাত্র রাজনীতি হবে শুধুমাত্র ছাত্রমুখী এবং ছাত্রকেন্দ্রিক। এছাড়াও আমরা মনে করছি ছাত্র রাজনীতিতে ছাত্রদের নেতৃত্ব বিকাশ, নেতৃত্বের চর্চা, নৈতিক চর্চা থেকে শুরু করে মানুষকে সংগঠিত করার জন্য ছাত্র রাজনীতি কাজ করে যাবে। এবং আমরা মনে করি ছাত্ররা রাজনীতি ছাত্র রাজনীতি হচ্ছে ছাত্ররা করবে দায়িত্বের জায়গা থেকে। ছাত্রদের দায়িত্ব আছে জাতির প্রতি, জনগণের প্রতি, রাষ্ট্রের সকল পর্যায়ের প্রতি এবং তার নিজের প্রতি। সেই প্রেক্ষিতে ছাত্ররা দায়িত্ব নিবে এবং একই সাথে সমাজের বিভিন্ন স্তরের প্রতি তারা কেয়ারফুল হবে এবং তারই সাথে তারা মূলত রাষ্ট্রের মধ্যে একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে, যেখানে তাদের কোনো দলীয় এজেন্ডা থাকবে না, এজেন্ডা থাকবে শুধু ছাত্রদের এজেন্ডা। এবং তারা সেই রাজনীতিতে দেশের স্বার্থে, ন্যাশনাল ইন্টারেস্টের স্বার্থে তারা একটি অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে। আর আমাদের যে দ্বিতীয় প্রেক্ষাপট যেটা বলেছে, এখানে আসলে মডেলটা কেমন হতে পারে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, দলীয় এজেন্ডা বাস্তবায়নের যে ছাত্র রাজনীতি ছিল এতদিন ক্যাম্পাসে, এর বাইরে এসে আমাদেরকে এমন একটা রাজনীতিতে আসতে হবে যেখানে আসলে ছাত্ররা কথা বলতে পারবে, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থাকবে, যেখানে মত প্রকাশের সম্পূর্ণ স্বাধীনতা থাকবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যেতে পারবে, সেখানে কোনো ধরনের প্রভাব প্রতিপত্তি থাকবে না। পাশাপাশি হলগুলোতে যেহেতু আমরা ছাত্র রাজনীতি যে অপ অংশটা দেখি, তার মূল কাজটা হয় হচ্ছে আমরা দেখি হলগুলোতে, হলগুলোতে দখলদারিত্বের যে রাজনীতি, সেখানে আমরা মনে করছি হলগুলোতে সাংগঠনিক রাজনীতি পরিচালনা করা উচিত নয়। পাশাপাশি আমাদের এই ক্যাম্পাসের যে রাজনীতি হবে সেটা এক যেমন নিজে যে কোনো দলের মধ্যে হতে পারে, সংগঠনের মধ্যে হতে পারে, সেটা হচ্ছে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা। আমরা দেখি যে বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন সময়ে স্বাধীনতার পরবর্তী সময়ে তারা যে রাজনৈতিক চর্চা করেছে, নিজেদের মধ্যে অভ্যন্তরীণ চর্চা আসলে অনেকাংশে আমরা দেখেছি যে ছিল, অনুপস্থিত ছিল। তো আমরা সেই চর্চাকে ক্যাম্পাসে উপস্থাপন যাতে হয় সেরকম একটি ছাত্ররাজনীতি চাই এবং নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্র যাতে নিজের মধ্যে গণতান্ত্রিক চর্চা থাকে। একই সাথে ক্যাম্পাসের যে নেতৃত্ব, ক্যাম্পাসের সামগ্রিক নেতৃত্বের জন্য আমরা মনে করছি ডাকসু হবে একমাত্র সমাধান। ডাকসুর বিষয়ে আরও অনেক ধরনের আলাপ আছে, যেমন এতদিন আমাদের হল সংসদ ভিত্তিক যেই ছাত্র সংসদ ছিল বা আমাদের এই বিশ্ববিদ্যালয় চর্চিত হয়েছিল, সে সেটির পাশাপাশি অনেকেও অনুষদ ভিত্তিকও অনেকগুলো আলাপ আনছে। তা আমরা মনে করছি এইসব আলাপ ক্যাম্পাসে চলমান থাকা উচিত।